কোর্টের বড় সিদ্ধান্ত, ডিপোর্টেশন রিভার্স, FRRO blacklist quash, OCI cancel. আপনার করণীয় কি? হ্যালো, নমস্কার, আমি অ্যাডভোকেট কুমার, ল সিম্পলিফাইড চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ তিনটি বড় খবর। সুপ্রিম কোর্ট বলছে ছয়জনকে ভারতে ফিরিয়ে এনে নাগরিকত্ব যাচাই করা হোক। Bombay High Court FRRO র entry ban blacklist order quash করে দিয়েছে, মানে FRRO ব্ল্যাকলিস্ট করেছিল। আমি এর আগেও কিছু ভিডিওতে বলেছি, যারা ব্ল্যাকলিস্টেড হয়েছেন তাদের জন্য রাস্তা আছে। আজকে বম্বে হাইকোর্টের একটা রায় তার প্রমাণ দিল। দিল্লি হাইকোর্ট OCI ক্যান্সেলেশনের বিরুদ্ধে পিটিশনের নোটিশ জারি করেছে। এই রায়গুলো আপনার কেসে কি ইম্প্যাক্ট ফেলতে পারে, আজ ডিটেলে ব্যাখ্যা করছি। দেখুন, আমি ইমিগ্রেশন, FRRO, CAA, OCI সংক্রান্ত রিয়েল টাইম কোর্ট আপডেট নিয়ে এই সিরিজে থাকছে প্র্যাকটিক্যাল গাইডেন্স, যাতে ভুল পথে আর সময় নষ্ট না হয়। Segment deportation reverse. Kolkata High Court 26শে September 2025-এ এ ছয়জনকে 4 সপ্তাহে ভারতে ফিরিয়ে আনার নির্দেশ দেয়। ডিপোর্টেশন সেট অ্যাসাইড করে। পরে কেন্দ্র সুপ্রিম কোর্টে আপিল করে সম্প্রতি সুপ্রিম কোর্ট বলছে জাতীয়তা শুনানির জন্য 2.5 সপ্তাহ উচিত সময়ে ফিরিয়ে এনে পুরোপুরি তদন্ত হোক। বার্তা স্পষ্ট, ডিউ প্রসেস ছাড়া দ্রুত ডিপোর্টেশন চলবে না। ব্যবহারিক মানে কি? ডিটেনশন ডিপোর্টেশন হলে তাৎক্ষণিক রিট করুন, স্টে অন ডিপোর্টেশন প্রার্থনা করুন। রেসিডেন্স, সিটিজেনশিপ এভিডেন্স দ্রুত টেবিলে আনুন, স্কুল রেকর্ড, ভোটার, ট্যাক্স, জমি রেকর্ড ইত্যাদি। জুরিসডিকশন ঠিক করুন, ঘটনার লোকাস ব্যবস্থানে আদালতই দ্রুত রিলিফ সহজ। তাহলে court has the right, last decisions কে নেয়? কোর্ট নেয়। Segment 2, FRRO blacklist, entry ban, court facade, rejoinder order. Bombay High Court Goa bench একজন ফিনিশি নাগরিকের ক্ষেত্রে FRROর entry block blacklist order quash করেছে, মানে কেস চলছিল, কেসটাকে খারিজ করে দিয়েছে। কোর্ট বলেছে যথেষ্ট কারণ দর্শানো ও প্রসিডিউরাল ন্যায্যতা না থাকলে এমন অর্ডার টেকে না। আজকেও যারা যারা ব্ল্যাকলিস্টেড আছেন, যাদের OCI cancel হয়েছে তাদেরকে আমি বলবো অবশ্যই কোর্টের শরণাপন্ন হন। যদি সেখানে কোনো জায়গা থাকে যে ভুলভাল গ্রাউন্ডে আপনাকে ব্ল্যাকলিস্ট করা হয়েছে, ভুলভাল গ্রাউন্ডে আপনার OCI cancel করা হয়েছে, ভুলভাল গ্রাউন্ডে আপনাকে দেশে ঢুকতে দেওয়া হয়নি, কোর্টের অর্ডারে এই মামলাগুলো কিন্তু খারিজ হওয়ার সম্ভাবনা আছে। তার একটা উদাহরণ বর্তমানে গোয়া বেঞ্চ একজন ফিনিশি নাগরিকের ক্ষেত্রে FRROর entry block blacklist order quash করে প্রমাণ করে দিল। পরিষ্কার? এবার blacklist, LOC, LA show cause notice O reason of action চাই। ডিটেলড রিপ্লাই দিন, facts, document, proportionality argument, order reason speaking, না হলে রিট দিয়ে স্কোয়াশ চাওয়া। কোর্ট টাইম বাউন্ড ডিসপোজালও ডিরেক্ট করতে পারে, যেমন ভিসা সিদ্ধান্তে 8 সপ্তাহ নির্দেশ, সময় বেঁধে দিতে পারে যে আপনাকে 8 সপ্তাহের মধ্যে এটাকে ক্লোজ করতে হবে। পরিষ্কার? আমি এর আগেও বলেছি, বর্তমানে কোর্ট কিন্তু খুব ফাস্ট কাজ করছে, স্মার্ট অ্যান্ড ফাস্ট হচ্ছে কোর্ট সিস্টেম। কল্যাণীর একটা ধর্ষণের কেস 11 মাসে জাস্টিস দিয়ে দিল, 11 মাসে। হ্যাঁ, এর আগে কত ধর্ষণের কেস 10 বছর, 15 বছর, 5 বছর ধরে ঝুলছিল। তাহলে আপনারাই চিন্তা করুন, কোর্টের ওপর আপনাদের আস্থা ভরসা বাড়া উচিত, কমা উচিত নয়। কারণ কোর্ট ধীরে ধীরে মডার্নাইজড হচ্ছে। OCI cancellation, Delhi High Court notice. Delhi High Court Nitasha Kaul এর OCI ক্যান্সেলেশনের বিরুদ্ধে পিটিশনে নোটিশ জারি করেছে। সরকারকে রিপ্লাই চাইছে সরকারের কাছে, অর্থাৎ ক্যান্সেলেশনও judicial scrutiny subject, notice, hearing, reasoned order মেনে চলতেই হবে, যা খুশি তাই হতে পারে না, চলতে পারে না। MHA notification on screen, crime security গ্রাউন্ডে OCI ক্যান্সেলের ভিত্তি স্পষ্ট করেছে, তবে procedural safeguards, notice, reply, hearing, reasoned order অবশ্যই দরকার। লিঙ্ক রেফারেন্স ভিডিও ডেসক্রিপশনে অবশ্যই থাকবে। বেশ, সেগমেন্ট দ্রুত চেকলিস্ট, আপনার কেস হলে কি করবেন। এবার আসি আপনার কথায়। Grid card visual column, Deportation, FRRO blacklist, LOC, OCI cancel. Deportation, detention, immediate writ, stay on deportation. Evidence packet, জন্ম, school record, ration, voter, tax, land record, affidavit, এই সমস্তগুলো আপনার থাকতে হবে। FRRO blacklist, entry ban, LOC, show cause নোটিশের তথ্যভিত্তিক রিপ্লাই, রেকর্ড অফ রিজনস চান, অস্তিত্বহীন দুর্বল মেটেরিয়ালস কোয়াশের জন্য রিট পিটিশন ফাইল করুন। OCI cancellation show cause, section 7D refer করে detailed reply, personal hearing request, procedural defect, high court writ. পরিষ্কার? ঐচ্ছিক ইনফো দেখুন, আপাতত এফআরআরওতে গার্টিক্স এক্সটেনশন পাচ্ছেন স্পেশাল নির্দেশ প্রযোজ্য। তবে এক্ষেত্রে বলবো সতর্কতা ও বেস্ট প্র্যাকটিস কি? দ্রুত ডিপোর্টেশন হলে হাই রিস্ক, আইনি রেমেডি নিন তৎক্ষণাৎ। আপনার কাছে যদি ডিপোর্টেশনের জন্য ধরুন আপনার কোনো কারণে গভর্নমেন্ট বলছে আপনাকে ডিপোর্ট করা হবে, আপনি দেশ ছেড়ে চলে যান, কি করবেন? অবশ্যই আইনি স্টেপ নিতে হবে, হাইকোর্টে গিয়ে রিট ফাইল করতে হবে। Social post, statement, case fact এলে ডকুমেন্ট ফ্যাক্টসে থাকুন, ইমোশন নয়। পরিষ্কার? Consultation, draft doc list pre ready রাখলে জরুরি পরিস্থিতিতে সময় বাঁচে। আগে থেকেই যদি আপনি ফাইলটা করে রাখেন তাহলে এই সমস্ত পরিস্থিতিতে আপনার কিন্তু সময়টা বাঁচবে। তো যাদের যাদের এরকম OCI আছে তারা যেন নিজেদের নথিপত্র সব একটা ফাইল আপ করে সুন্দরভাবে রেখে দেয়, ঠিক আছে? কোর্ট যা বলে টাইম বাউন্ড, সেটি FRRO মিশন লেভেলে ফলো আপ করুন, ইমেল, স্পিড পোস্ট, রিসিপ্ট সংরক্ষণ করুন। এই তিনটে আপডেট দেখিয়ে দিচ্ছে ডিউ প্রসেসই ফাইনাল ওয়ার্ড। আপনার কেসে যদি ডিপোর্টেশন, ব্ল্যাকলিস্ট, OCI show cause থাকে, উপরের চেকলিস্ট ফলো করুন। কমেন্টে কেস টাইপ জানান, পরের ভিডিওতে নমুনা রিট রিপ্লাই ড্রাফট দেখাবো। যদি আপনার কোনো কেস লিস্ট থাকে এরকম OCI আপনার ব্লক হয়ে গেছে, এন্ট্রি ব্লক হয়ে গেছে, আপনাকে ব্ল্যাকলিস্ট করে দিয়েছে, আপনি কমেন্ট করুন, আমি আপনার সমস্যার ওপর আলাদা ভিডিও বানিয়ে আপনাকে ইনফরমেশান দিয়ে দেবো। কারণ এটা আমি এডুকেশনাল পারপাসে ভিডিও বানাই, তো এখানে আমার কন্ট্যাক্ট কানেকশান দেওয়ার কোনো প্রশ্নই নেই, ঠিক আছে? এবার অনেকে খুঁজে পেতে কোনো রেফারেন্স থেকে কিভাবে আমার কাছে আসছে সেটা I don't know. বিবরণ Supreme Court 6 জনকে ফিরিয়ে এনে নাগরিকত্বের শুনানির সুযোগ, Calcutta High Court আদেশের পরবর্তী ধাপ। 4 সপ্তাহে Bombay High Court গোয়া এর কেসটাও খুব ইম্পর্টেন্ট। একজনকে ব্ল্যাকলিস্ট করে দিয়েছিল, বোম্বাই হাইকোর্টের অর্ডারে কেসটাই খারিজ হয়ে গেছে। MHA 18ই আগস্ট 2025 সেকশন 70-তে ক্যান্সেলেশনের গ্রাউন্ড স্পষ্ট করেছে। এবার আরো আপডেট হচ্ছে আফগান ন্যাশনালস গ্র্যাটিস এক্সটেনশনের নির্দেশ। একটা ডিসক্লেমার দেব, এই তথ্যগুলো হচ্ছে আইনগত তথ্য, কেস স্পেসিফিক পরামর্শ নয়। পরিষ্কার? আপনি চাইলে এটাকে এখনই আপনার প্রয়োজনে কোনো অভিজ্ঞ আইনজীবীর সাথে কনসাল্ট করে নিয়ে তারপর যা ডিসিশন নেবে, ঠিক আছে? তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যদি আপনি চ্যানেলটা দেখে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ বিভিন্ন ইমিগ্রেশনস, নাগরিকত্ব, বিভিন্ন আইনি টপিকের ওপর আমি এখানে গ্রাউন্ড লেভেল রিসার্চ করে ভিডিও বানাই এবং সহজ সরল ভাষায় আপনাদেরকে বাস্তবটা জানাতে চেষ্টা করি। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীরাম, জয় হিন্দ, ভারত মাতা কি জয়, বন্দে মাতরম। আর হ্যাঁ, ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।